Hello friends, welcome to Cine Adda with Chiranjib. আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আলোচনা করব IT Welcome to Derry এই ওয়েব সিরিজটি নিয়ে। এই সিরিজটি এখন জিও হটস্টারে স্ট্রিম হচ্ছে এবং এটি একটি HBO mini series. এই সিরিজটি Stephen King এর নভেল ইটের ওপর বেস করে তৈরি, কিন্তু এটি নভেলটিকে কিন্তু পুরোপুরি ফলো করেনি। এবং এই ওয়েব সিরিজটি ইট চ্যাপ্টার 1 এবং ইট চ্যাপ্টার 2 এই দুটি সিনেমার প্রিকুয়েল। এই দুটি সিনেমা বেরিয়েছিল 2017 এবং 2019-এ। তো আপনারা যদি এই দুটি সিনেমা আগে থেকে দেখে থাকেন তাহলে একটু বেশি কানেক্ট করতে পারবেন, কিন্তু যদি নাও দেখে থাকেন তাহলেও কোনো অসুবিধা নেই, এটিকে একটি স্ট্যান্ডালোন সিরিজ বা স্ট্যান্ডালোন গল্প হিসাবে অবশ্যই দেখতে পারেন। তো এই সিরিজে যেটি দেখানো হয়েছে যে 60-এর দশক 1962 সাল, তখন ডেরি শহরে একটি ক্রিচার হানা দেয় এবং একের পর এক বাচ্চা মিসিং হতে থাকে। এই ক্রিচারটি 27 বছর ধরে ঘুমিয়ে থাকে এবং 27 বছর পর পর জেগে উঠে এক বছরের জন্য নিজের খিদে মেটায়। এই ক্রিচারটি যে কোনো ধরনের রূপ নিতে পারে। তো অনেক ধরনের রূপ নিলেও এই ক্রিচারটির ফেভারিট রূপ হচ্ছে Pennywise নামে একটি ড্যান্সিং জোকার। এই জোকারের রূপ ধরে এ বাচ্চাদের কাছে আসে এবং বাচ্চাদেরকে ধরে নিয়ে যায় এবং নিজের খিদে মেটায়। শুধু বাচ্চাদের নয়, এই অ্যাডাল্টদেরও দেখা দেয় এবং অ্যাডাল্টদের দিয়েও নিজের খিদে মেটায়। এবার একটি স্কুলের কিছু বাচ্চা মিলে ঠিক করে কি করে এই পেনি ওয়াইজকে শেষ করে দেওয়া যায় এবং কি করে তাদের মিসিং বন্ধুদের আবার রেস্কিউ করা যায়। তো এই নিয়ে সিরিজটি চলতে থাকে। এই সিরিজে অ্যাডভেঞ্চার আছে, হরার আছে, কমেডি আছে এবং ইমোশন আছে। এটি 2025 এর one of the best series. তো আপনারা যদি না দেখে থাকেন এই সিরিজটি একদম মিস করবেন না, এই সিরিজটি মিস করা যায় না। এই সিরিজের 8টা টোটাল এপিসোড আছে। টোটাল 8 সপ্তাহ লেগেছে এই 8টা এপিসোড স্ট্রিম হতে, কিন্তু এখন সবকটা এপিসোড একসঙ্গে জিও হটস্টারে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে কোনো টাইমে এই 8টা এপিসোডকে দেখতে পারেন, একদম বিঞ্জ ওয়াচ করতে পারেন। এর যে পাইলট এপিসোড, সেখানে একটা কারের সিন আছে বা একটা সিনেমা হলের সিন আছে শেষের দিকে, যেটা এক কথায় দুর্দান্ত। সেকেন্ড এপিসোডটা একটু স্লো মনে হতে পারে, কিন্তু একদম শেষের দিকে বেশ ভালো রকমের হরর সিনগুলো আছে। থার্ড এপিসোডে মোটামুটি প্রথম দিক থেকেই হরর সিনগুলো আছে এবং হরর এলিমেন্টস আছে। পরের এপিসোড গুলো মাঝে মাঝে হরর আছে, মাঝে মাঝে ক্যারেক্টারকে বা ডেরি শহরকে এস্টাবলিশ করা হয়েছে। সেভেন্থ এবং eighth episode, that means last দুটো এপিসোড এই সিরিজের একদম হাই পয়েন্ট। এই সিরিজের লাস্ট দুটো এপিসোড দেখলে মনে হবে আপনি একদম সিনেমা দেখছেন। তো দেরি না করে এখনই এই ওয়েব সিরিজটা আপনারা দেখে ফেলুন। এই সিরিজটি দেখতে দেখতে অনেক সময় স্ট্রেঞ্জার থিংস এর কথাও মনে হতে পারে। এখানেও অ্যাডভেঞ্চার আছে, কমেডি আছে, ইমোশন আছে এবং ভীষণভাবে হরর এলিমেন্টস আছে। এই সিরিজের সবকিছুই ভালো, তবে বাচ্চাদের মধ্যে কিছু কিসিং সিন আছে, যে সিনগুলো অ্যাভয়েড করলেও হয়তো ভালো হতো। তো যাই হোক, সেরকম এমন কিছু ব্যাপার নয়, হলিউডে এই জিনিসগুলো হয়তো হয়েই থাকে। তো এই যখন আপনারা পরিবারের সঙ্গে দেখবেন এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আদারওয়াইজ স্পেশাল এফেক্ট দুর্দান্ত, ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ, ডিরেকশন দুর্দান্ত এবং অ্যাক্টিং তো টপ নচ প্রত্যেকের। বিশেষ করে চাইল্ড আর্টিস্ট যারা, তারা অসাধারণ অ্যাক্টিং করেছে। এবং Pennywise-এর ভূমিকায় বিল স্কার্সগার্ড, যিনি 2017 এবং 2019 এর ভার্সনে অ্যাক্টিং করেছিলেন, তিনিও এই সিরিজে অসাধারণ অভিনয় করেছেন। এবং এই সিরিজে Pennywise-এর ব্যাক স্টোরিটাও দেখানো হয়েছে, যে কি করে Pennywise-কে ক্রিচার ধরলো বা Pennywise কি করে এই ক্রিচারে পরিণত হলো, সেই জিনিসটি এখানে দেখানো হয়েছে। এবং এই ক্রিচারটি আসলে কি, কোথা থেকে এসেছে, সেই ব্যাক স্টোরিও এখানে দেখানো হয়েছে। তো অ্যাক্টিং তো প্রত্যেকে ভালো করেছে, চাইল্ড আর্টিস্ট বিল স্কার্সগার্ড Pennywise-এর ভূমিকায়, এছাড়া যতজন অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছেন প্রত্যেকে দুর্দান্ত অ্যাক্টিং করেছেন। আমি এই সিরিজটিকে দেব 4 out of 5 stars। এবং আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং এই সিরিজটি আপনাদের কেমন লাগলো সেটি নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, bye.